একটা ভালো বীজের আশা করতেছি। আমার ভাইয়ের গরুটার বীজ দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ড্রেড। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার নাম ভরসা, তোমার নাম লইয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রারা ভয় পাইতেছে, ভয় পাইতেছে, ভয় পাইও না, আস্তে আস্তে রা রা, নতুন বকনা তো রা, তোর এই কষ্ট হইব বেশি। শয়তানের বাচ্চা দিও, নতুন বকনা তো। হুম দিল।
হ্যাঁ, কথা বললো না। তুমি যে এমনি কাজের কথা বললে বলতে পারো।
না আমি সুন্দর একটা বীজ করতেছি, জোড়ার বডিটা পাইছি, এখন রিঙ্গে ঢুকাবো। এই যে আস্তে আস্তে চলে গেলাম আমি এক নাম্বার রিং, এক নাম্বার, এ নাম্বার টু, তৃতীয় নাম্বারটা বাকি। রা পাঁচশো উঠেছে তো, রা এই তিন নাম্বার টু না, রা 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 দুই নাম্বার চলে গেলাম। তিন নম্বরে একটু কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে নতুন বকনা তো হলিস্টিন ফিজিয়ান নড়াচড়া করতেছে। এই যে এখন চলে গেলাম, ইনশাল্লাহ একটা ভালো বীজের আশা করতেছি। আমার ভাইয়ের গরুটার বীজ দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হান্ড্রেড।
এটা কি দেওয়া হয়েছে?
এটা একটা কৃত্রিম প্রজনন, মানে বাচ্চা বীজ আছে না, হান্ড্রেড যে বীজটা এটা দিছি, ভালো একটা বীজ দিছি।
এটা কি কাজ?
গরু হিটে আসার পরে এগুলো কি আমাদের এই কৃত্রিম উপায়ে, আমাদের বাপ দাদারা তো অন্যরকম ছিল না, তখন তো অন্যরকম একটা সিস্টেমে প্রচলন ছিল।
হুম হুম আচ্ছা। হুম।
এখন ডিজিটাল বাংলাদেশ সব কিছুতে ডিজিটাল হয়ে গেছে। সেক্ষেত্রে এখন বিদেশ থেকে আমদানিকৃত এই উন্নত মানের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করি। আমি হিজাব অ্যালায়েন্স লিমিটেড ঠাকুরগাঁও থেকে সিঙ্গিয়া জগন্নাথপুর থেকে ট্রেডিং করে আসলাম প্রায় নয় মাস।
এই বীজটা দেওয়ার পর কতদিন পর মানে এটা তার বেবি হবে আর কি, বাচ্চা যেটাকে বলে?
হুম এই বাচ্চা হবে প্রায় প্রকৃত সম্ভাব্য বাচ্চার সময় হচ্ছে দুইশো আশি, এর মধ্যে প্লাস মাইনাস হতে পারে দুইশো আশি দিন, মানে ডে, ইংরেজিতে বলা হয় ডে।
হ্যাঁ,
তে আমরা যেটাকে বলি দশ মাস, দশ মাস বা সাড়ে দশ মাস হইতে পারে এরকম।
এটার মানে প্রসেসিংটা আসলে কিভাবে দিতে হয়, কতদিন পর পর দিতে হয়, এটা কিভাবে বোঝা যায় যে এই যে গাভীটা, গরু গাভীটা যে দেখে আমরা বুঝবো কিভাবে যে এখন বীজ দেওয়ার সময় হয়েছে, এটা একটু বিস্তারিত আপনি বলেন আমাদের।
প্রসেসিংটা দিতে হয়। গাভীটা গাভীটা প্রথমত আছে না, আমরা কিভাবে শনাক্ত করব? সে হঠাৎ যখন হিটে আসবো, হিটে আসার লক্ষণ সতেরোটা উল্লেখযোগ্য অনেকটি আছে।
আচ্ছা
তা এর মধ্যে প্রধান লক্ষণগুলো হচ্ছে অনেক সময় গরু খাবার দাবার করবে না, খাবারে অরুচি করবে, এরপরে দিয়ে ফুটকিটা নাড়ানাড়ি করবে, এরপরে দিয়ে আপনার এই যে কানগুলার এইভাবে দাঁড়া করায় রাখবো, খাওয়া দাওয়া অরুচি, এরপরে মল মিউকাস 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 বের হবে। এই যে এই যে এদিকে আসেন দেখাচ্ছি, এই যে এই যে জুনিটা আছে না, জুনিটা পোলা থাকবে, এরপরে মিউকাস এই যে সাদা রঙের মতো এরকম জুলহার মতো, যে যেটাকে বলা হয় ইংরেজিতে বলা হয় মিউকাস, আমরা বাংলা ভাষায় যেটা বুঝি যে মিউকাস, মিউকাস আসবে।
জি, আচ্ছা।
এরপরে বারো থেকে আঠারো ঘন্টার নিয়ম হচ্ছে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে কৃত্রিম প্রজনন করার উপযোগী যে সময়, এই সঠিক সময়টাকে এই সঠিক সময় নির্ধারণ করে সঠিক সময়ে যদি আমরা কৃত্রিম প্রজনন করতে পারি তাহলে কৃষক এবং কামারি ডাক্তার সবাই উপকৃত হবে এবং ভালো বাচ্চা ভালো ভালো বাচ্চা দিবে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং
আপনারা এতক্ষণ দেখলেন যে একটা গাভীকে মানে বাচ্চা হওয়ার জন্য যে বীজটা দেওয়া হয়, আমার এই সম্বন্ধে অভিজ্ঞতা নাই।
সিমেন সিমেন হ্যাঁ
তো ওই যেটা পশু ডাক্তার উনি জামাল উদ্দিন, তো ওনার আপনার অভিজ্ঞতা কতদিন মানে পশু ডাক্তারি করতেছেন,
হুম। আমার অভিজ্ঞতা বলতে আমি যে নতুন এই কাজে আসছি, নতুন দুই হাজার পঁচিশ সাল থেকে প্রশিক্ষণ দিয়েছি আপনার এই এই ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও এই সিঙ্গিয়া জগন্নাথপুর, সিঙ্গিয়া জগন্নাথপুর ঠাকুরগাঁও ইজাব অ্যালায়েন্স, ইজাব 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 গ্রুপের একটি পণ্য।
কোথা থেকে প্রশিক্ষণ দিছেন? জগন্নাথ। প্রশিক্ষণ মানে প্রশিক্ষণ দেওয়ার পর কতদিনের অভিজ্ঞতা সেটা জানতে চাইছি।
অভিজ্ঞতা হচ্ছে আমার প্রায় নয় মাস, না নয় মাস অভিজ্ঞতা আমি মাঠে কাজ করতেছি।
তিন বছর। আচ্ছা
এর আগেও আমি অনেক ডাক্তার যারা আছে বা পল্লী চিকিৎসক আছে তাদের সাথে আমি সময় দিছি, এমন আছে তিন মাস ছয় মাস বারো মাস ঘুরছি, কিভাবে ট্রিটমেন্ট করা যায়, মানুষদেরকে কিভাবে সেবা দেওয়া হয়, সুপরামর্শ দেওয়া হয়, সেই বিষয়ে অভিজ্ঞতা নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওটা লম্বা করব না। তো এতক্ষণ আপনারা দেখছেন একটা গাভীকে কিভাবে বীজ প্রশিক্ষক ডাক্তার দিয়ে আপনারা বীজ দেওয়াবেন। কিশোরগঞ্জে যদি আপনাদের মানে পশুর যে কোনো প্রাণীর ধরেন আপনার কি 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 সেবা তুমি দাও,
ভাই একটু সাবান আনো। আমি দেখা গেছে প্রাথমিক যে অবস্থা, গরু ছাগল, এরপরে হাঁস মুরগি যে যেটা চায় এটা দিতে পারে।
মানে গরু ছাগল, তারপর আর তারপর
তবে আমি এই
মানে এই ধরনের প্রাণীর যে কোনো অসুখ বা যে কোনো প্রবলেম হলে পরে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই যে জামাল উদ্দিন এই ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ সুপরামর্শ।
তা আপনার মোবাইল নাম্বারটা এবং আপনি কোন কোন এরিয়াতে এই সেবাগুলো দিয়ে থাকেন একটু বলবেন।
পুরা ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, সুতারপাড়া ইউনিয়ন, বালিয়াপাড়া তিন নং ওয়ার্ডের গ্রাম, বালিয়াপাড়া তিন নং।
কোন কোন এরিয়াতে আপনি এই সেবাগুলো দিয়ে থাকেন?
আমার এরিয়া বলতে যদি আমার সাথে যদি কেউ যোগাযোগ করতেছেন তাহলে আমি নাম্বারগুলো বলে দিচ্ছি, zero one three two seven একত্রিশ পঁচিশ নিরানব্বই।
মোবাইল বালিখোলা বাজার,
জি, বালিকলা, বালিকলা রোড, বালিয়াপাড়া গ্রাম।
ঠিক আছে। তো এখানে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে, যে নাম্বার বলছেন যোগাযোগ করে তারা মানে গরু ছাগল হাঁস মুরগি এই প্রাণীগুলোর যে কোনো প্রবলেম সমস্যা হলে সমাধান করে দিতে পারবেন বা ঔষধ।
ঠিক আছে। জি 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 সব সময় চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ খোলা, যে কোনো সময়। জি জি হ্যাঁ, যেমন অনেক গরুর আছে, এফ এম ডি আছে, এলএসডি আছে, খুরা রোগ, বাদলা, তরকা, যত ধরনের প্রবলেম হয় বলতে প্রাথমিক যে চিকিৎসাগুলো, জি প্রাথমিক যে চিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি চিকিৎসা করেন। হুম,
এবং ইনশাল্লাহ আমি মনে করি যে আমি একজন
রাইট now আমি চলে যাব একজন মানে এই গরুর মালিক, উনি সেবাটা নিয়েছে এবং কতদিন ধরে ওনার কাছ থেকে নেয়।
যে উনি উনি আমার ভাইয়ের সাথে একটু।
ভাই আসসালামু আলাইকুম।
আমি কিতা কই আমি আমি কই যেতাম না কিতা আমি আইতো না।
আপনি যে